নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব সামনেই আসতে চলেছে কারিগরি শিল্পের দেবতা বাবা বিশ্বকর্মার পুজো। কারিগরি শিল্প যে দেবতার আরাধনা ছাড়া অসম্পূর্ণ থেকে যায় তিনি হলেন বাবা বিশ্বকর্মা। ভাদ্র মাসের সংক্রান্তিতে দেবতাদের শিল্পের কারিগর বিশ্বকর্মার পুজো করা হয়ে থাকে। পঞ্জিকা মতে এবছর বিশ্বকর্মা পুজো পালিত হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার, বাংলার একত্রিশে ভাদ্র। পুজোর শুভ সময় সতেরোই সেপ্টেম্বর বুধবার সকাল ছয়টা চার মিনিট থেকে বেলা এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত পুজো করার সবচেয়ে শুভ মুহূর্ত। আর বাড়িতে পুরোহিত ছাড়াই আমরা কিভাবে সহজ সরল উপায়ে বাবা বিশ্বকর্মার পুজো করে নিতে পারি সেই ভিডিওই আজ তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো আর দেরি না করে শুরু করছি আজকের পুজো। সকালবেলায় আমি ভালো করে ঘর মুছে আলপনা দিয়ে দিয়েছি। আর এখানটা আমি ঘট বসাবো, তার জন্য নিয়ে নিয়েছি শুদ্ধ মাটি। তোমরা গঙ্গা মাটিও নিতে পারো, আমি শুদ্ধ মাটি নিয়ে নিয়েছি। আর সিঁদুরের ফোঁটা পাঁচটা দিয়ে তার উপরে পঞ্চশস্য ধান ছড়িয়ে দিয়ে একটু দূর্বা আর ফুল ছিটিয়ে দিয়েছি। এর উপরে আমি ঘট স্থাপন করব। আর বাবাকে আমি ভালো করে শুদ্ধ বস্ত্র দিয়ে জল দিয়ে গঙ্গার মুছিয়ে নিয়ে তারপরে আমি একটু ফুল দিয়ে বাবাকে সাজিয়ে নিয়েছি। বাবা বিশ্বকর্মার পুজোর প্রধান যে উপকরণ সেগুলো হলো যন্ত্রপাতি, তাই আমি এখানে কিছু যন্ত্রপাতি নিয়ে নিয়েছি। আর দ্বিতীয়টি হলো ঘুড়ি। বাবা বিশ্বকর্মার পুজোয় ঘুড়ি রাখতে হয়, তাই আমি একটি ঘুড়ি নিয়ে নিয়েছি। তোমরা লাটাইও নিতে পারো। তোমাদের কাছে এরকম মাটির বিগ্রহ না থাকলে চিত্রপটও তোমরা পুজো করে নিতে পারো, বা যদি চিত্রপটও না থাকে তাহলে যন্ত্রপাতিতেই বাবারকে স্মরণ করে তোমরা পুজো করে নিতে পারো। পুজো শুরু করার আগে আমি বাবা বিশ্বকর্মার নামে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এবার হাতে একটু গঙ্গার জল নিয়ে আচমন করে নেব। ওং সূচি ওং সূচি ওং সূচি, ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু। এবার হাতে একটু গঙ্গার জল নিয়ে হাতটা ধুয়ে নেব। এই ঘরটি আমি স্থাপন করব। এখানে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। এবার ঘরটিতে জল পূর্ণ করে নেব। শুদ্ধ গঙ্গার জল বা শুদ্ধ জল দিয়েও ঘর তোমরা পূরণ করে নিতে পারো।
দিয়ে দিলাম আম্রপল্লব, আর দিয়ে দিচ্ছি একটি হরিতকি। তোমরা চাইলে সশিব ডাব, সুপুরি, কলাও দিতে পারো। এবার উলুধ্বনি দিয়ে আমি ঘরটা বসিয়ে দেব। ঘটের ওপরে দিয়ে দিচ্ছি একটি লাল চেলি। তোমরা চাইলে গামছাও দিতে পারো, নতুন গামছা। বিশ্বকর্মাকে আমি এই গাঁদা ফুলের মালাটা পরিয়ে দিচ্ছি। জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ। বাবা বিশ্বকর্মার সাদা ফুল অত্যন্ত প্রিয়, তাই আমি এই মালাটি নিজের হাতে গেঁথে বাবাকে পরিয়ে দিলাম। জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ। বাবা বিশ্বকর্মাকে আমি অশ্বগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিলাম। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। বাবার বাহন হাতিকেও আমি অশ্বগন্ধা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় ভগবান, জয়। ঘটে সিদ্ধিদাতা গণেশের নামে দিয়ে দিচ্ছি একটি পৈতে, আর দিচ্ছি একটি চাঁদমালা। একটু পুষ্প দিয়ে আমি ঘরটিকে সুন্দর করে সাজিয়ে নেব। জয় বাবা বিশ্বকর্মা। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। ঘটে নিয়ে নিয়েছি দূর্বা আর লাল জবা ফুল। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমো নমঃ। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। নিয়ে নিয়েছি বেলপাতা, ফুল আর দূর্ব। পঞ্চদেবতার উদ্দেশ্যে বলছি, নমো পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ। জয় জয় পঞ্চদেবতা, জয় জয়।
বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দিচ্ছি। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় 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 বাবা বিশ্বকর্মা। এবার বাবার যন্ত্রপাতিতেও আমি অশ্বগন্ধা চন্দন পরিয়ে দিলাম। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় জয়। আর হাতে নিয়ে নিয়েছি দূর্বা, বেলপাতা আর পুষ্প বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি দিয়ে দিলাম। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় জয়। বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি পৈতে নিবেদন করে দিলাম। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় জয় বাবা বিশ্বকর্মা, জয় জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় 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 বাবা বিশ্বকর্মা। বেলপাতা, দূর্বা আর পুষ্প নিয়ে নিয়েছি আমি। বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা বিশ্বকর্মার অনেক মন্ত্র বলে পুজো করা হয়ে থাকে, কিন্তু আমি কিছু সাধারণ মন্ত্র বলে বাবা বিশ্বকর্মার পুজো করছি, যেটা ছোট বড় সবাই বলতে পারবে, সেরকম সহজ সরল মন্ত্র বলে আমি বাবার পুজো করে নিচ্ছি। এসো সচন্দন দূর্বা বিল্লপত্রাঞ্জলি ওম শিল্পবতে শ্রী বিশ্বকর্মণে নমঃ। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় জয়। আবারও নিয়ে নিয়েছি হাতে দূর্বা, বেলপাতা আর পুষ্প। এসো সচন্দন দূর্বা বিল্লপত্রাঞ্জলি ওম শিল্পবতে শ্রী বিশ্বকর্মাণে নমঃ। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। এসো সচন্দন দূর্বা বিল্লপত্রাঞ্জলি ওম শিল্পবতে শ্রী বিশ্বকর্মাণে নমঃ। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা। হাত জোড় করে আমি প্রণাম মন্ত্র বলে নেব। ওম দেব শিল্পিন মহাভাগ দেবানাং কার্যসার্ধক বিশ্বকর্মণ মস্তভং সর্বাভীষ্ট ফলপ্রদ। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। এগারোটি দুর্বার বাঞ্চ বানিয়ে নিয়েছি আমি। এটি বাবা বিশ্বকর্মার পুজোর দিন বাবার ঘটে নিবেদন করতে হয়। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। আমি এবার ভোগ নিবেদন করে দেব। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি চালের নৈবেদ্য তৈরি করে নিয়েছি। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা।
দিয়ে দিচ্ছি পানের জন্য জল, দিয়ে দিচ্ছি ফল প্রসাদ। বিশ্বকর্মা পুজোর দিন তোমরা গোটা তিন রকম বা পাঁচ রকমের ফলও নিবেদন করতে পারো। আর বাবা বিশ্বকর্মার পুজো বাতাবি লেবু ছাড়া অসম্পূর্ণ, তাই চেষ্টা করবে বিশ্বকর্মা পুজোর দিন একটি বাতাবি লেবু দেওয়ার। আমি বাতাবি লেবুটা আজকে পাইনি, তার জন্য আমি দিয়ে দেখাতে পারলাম না। তোমরা একটি বাতাবি লেবু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। এবার আমি আরতি করে নেব। জয় জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় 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 ভগবান। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ভগবান, জয় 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 বাবা বিশ্বকর্মা, জয় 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 বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় বাবা বিশ্বকর্মা। জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বাবা বিশ্বকর্মা।
বাবা বিশ্বকর্মাকে আমি হাত জোড় করে প্রার্থনা জানিয়ে নেব যাতে আমার পুজো গ্রহণ করে, আর আমার পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য যেন আমাকে ক্ষমা করে দেয়। জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ। হাত জোড় করে মনস্কামনা জানিয়ে আমি আজকের পুজো সম্পূর্ণ করলাম। জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ। আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। বাবা বিশ্বকর্মার আশীর্বাদে তোমাদের সবার ভালো হোক, উন্নতি হোক, এই প্রার্থনা জানিয়ে আমি আজকের ভিডিওটি শেষ করছি। জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ।